এক ইমাম সাহেব গিয়েছে এক যুবকের বাড়িতে দাওয়াত খাইতে। খাওয়া দাওয়া শেষ করার পর যুবকটি বললেন, হুজুর যদি কিছু মনে না করেন একটা কথা বলতে চাই। হুজুর বললেন, ঠিক আছে, সমস্যা নাই, বলো। যুবকটি বলল, হুজুর কি আর বলবো লজ্জার কথা, আমার একটা খুবই বাজে অভ্যাস আছে। রাস্তাঘাটে চলার সময় মেয়েদের দেখলে খুবই তাকিয়ে থাকতে মনে চায়, মনের ভিতর খারাপ চিন্তা চেতনা আসে, আর শুধু গুনাহ করতে মনে চায়। হুজুর আমাকে এমন একটা উপদেশ দেন যাতে করে আমি এই বাজে গুনাহ থেকে ফিরে আসতে পারি। হুজুর বলল, তোমাকে উপদেশ দিব, তবে তার আগে একটা পরীক্ষা দিতে হবে, আর তা হলো তুমি একটি গ্লাসে দুধ নিয়ে আমার সাথে মসজিদ পর্যন্ত হেঁটে যাবে। শর্ত হচ্ছে দুধ যেন এক ফোঁটাও মাটিতে না পড়ে। লোকটি তখন দুধের গ্লাস নিয়ে খুবই সতর্কতার সহিত হাঁটতে শুরু করলো। অবশেষে তারা মসজিদের সামনে পৌঁছে গেল। হুজুর তখন বলল, আচ্ছা বাবা বলো তো, রাস্তা দিয়ে আসার সময় কতজন সুন্দরী মেয়ে তোমার পাশ দিয়ে গিয়েছে, তুমি কি তা দেখতে পেয়েছো?